Potato Crackers নামটি শুনলেই যেন ছোটবেলার এক গাদা স্মৃতি চোখের সামনে ভেসে ওঠে। গত 3 দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ও সুপরিচিত চিপসের স্থানটি এই পটেটো ক্র্যাকার্সই দখল করে রেখেছে। আর এই অনবদ্য পণ্যটির পেছনেই রয়েছে বোম্বে সুইটস নামক দেশীয় এক কোম্পানির বেড়ে ওঠার গল্প। পটেটো ক্র্যাকার্সের পাশাপাশি নানা ধরনের জনপ্রিয় চিপস ও জুসের মাধ্যমে বাংলাদেশের অন্যতম পরিচিত একটি কোম্পানিতে পরিণত হয়েছে বোম্বে সুইটস। কিভাবে একটি মিষ্টির দোকান থেকে এত বড় কোম্পানির জন্ম, আর কেমনই বা ছিল সেই চলার পথ, সে কথাই থাকছে আজকের ভিডিওতে। বোম্বে সুইটসের শুরুটা দেশভাগের পরপরই 1948 সালে। বোম্বে সুইটসের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে জিভানি পরিবারের নাম। জিভানি পরিবারের তৎকালীন প্রধান মিস্টার জিভানিয়ের মিষ্টির প্রতি অকৃত্রিম ভালোবাসা থেকেই শুরু হয় বোম্বে সুইটসের যাত্রা। নামের সাথে মিল রেখে প্রথম পর্যায়ে এটি আসলেই ছিল একটি মিষ্টির দোকান। পুরনো ঢাকার নবাবপুর রোডের দোকানে থরে থরে সাজানো থাকত মুখে জল আনা হরেক রকমের মিষ্টি, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল সে সময়ের লাড্ডু, বরফি, প্যারা এবং রসগোল্লা। তবে এ সকল মিষ্টির পাশাপাশি জিভানি সাহেব আরেকটি খাদ্যদ্রব্য বেচতেন, যা দোকানটির সুখ্যাতিতে অনেক বড় প্রভাব রেখেছিল। সেই খাদ্যবস্তুটি ছিল জার ভর্তি চানাচুর। স্বাধীনতা পরবর্তী সময়ে ঢাকার বায়তুল মোকাররম এবং নিউ মার্কেট এলাকায় গড়ে ওঠে বোম্বে সুইটসের দোকান। 1950-এর দশক এবং তার পরবর্তী সময়ে চানাচুরই হয়ে ওঠে বোম্বে সুইটসের প্রধান পণ্য। ফ্যাক্টরি স্থাপন। দেশভাগের পরপরই প্রতিষ্ঠিত হলেও বোম্বে সুইটস আসলে বৃদ্ধি হয় স্বাধীনতার পরে। সে সময় কোম্পানিটির লক্ষ্য ছিল মিষ্টি ও চানাচুরের পাশাপাশি বিভিন্ন তৈরি খাবার ও পানীয়র বাজার দখল করা। খাবারের মধ্যে বিখ্যাত ছিল বিস্কুট, কেক ও টোস্ট। পানীয়র ক্ষেত্রে বোম্বে সুইটসের প্রধান দ্রব্য ছিল লেবু, কমলা ও আনারসের জুস। পরবর্তীতে ব্যাংক লোনের সাহায্যে বোম্বে সুইটস ঢাকার উত্তরাঞ্চলে ফ্যাক্টরি গড়ে তোলে। বোম্বে সুইটসের শুরুটা মিষ্টি এবং চানাচুর দিয়ে হলেও বর্তমান প্রজন্ম একে সবচেয়ে বেশি চেনে এর প্যাকেটজাত চিপসের জন্য, কারণ এই বোম্বে সুইটসই বাংলাদেশের বাজারে সর্বপ্রথম প্যাকেটজাত চিপস নিয়ে আসে। 1985 সালে চালু হওয়া এই চিপসটির নাম ছিল রিং চিপস। 90-এর দশক জুড়ে ছেলে বুড়ো সবার কাছেই তুমুল জনপ্রিয় ছিল এই রিং চিপস। তার 3 বছর পরে 1988 সালে বাজারে আনা হয় Potato Crackers. একে বাংলাদেশের জাতীয় চিপস বললেও খুব একটা ভুল বলা হবে না। বিভিন্ন চিপসের ভিড়ে রিং চিপস অনেকটা হারিয়ে গেলেও Potato Crackers ঠিকই তার জায়গা ধরে রেখেছে। এছাড়া 1996 সালে বোম্বে সুইটস আরেকটি চিপস বাজারে আনে, যা মিস্টার টুইস্ট নামে পরিচিত। বাজারে বোম্বে সুইটসের অনেক ধরনের পণ্য থাকলেও মূলত চিপসের সাহায্যেই বাজার দখল করেছে বোম্বে সুইটস। কিছুক্ষণ আগেই উল্লেখিত চিপসগুলোর পাশাপাশি বিভিন্ন সময়ে আরও অনেক চিপসই বাজারে এনেছে প্রতিষ্ঠানটি। তবে চিপসের পাশাপাশি অন্য কোনো পণ্য যদি বোম্বে সুইটসের সফলতার শক্ত প্রভাব ফেলে থাকে, সেটিই চানাচুর। যাত্রার শুরু থেকেই চানাচুরের জন্য বিখ্যাত ছিল বোম্বে সুইটস, আর সেই ঐতিহ্য ধরে রেখে আজ অবধি দেশের অন্যতম জনপ্রিয় চানাচুর হল বোম্বে সুইটস চানাচুর। মূলত এই কয়েকটি পণ্যের সাহায্যেই সময়ের সাথে বিশাল বাজার দখল করেছে প্রতিষ্ঠানটি।
যে কোনো সফল ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবসায়িক কৌশল নিয়েই মানুষের বেশ আগ্রহ থাকে। বোম্বে সুইটসও এর ব্যতিক্রমী নয়। এর ব্যবসায়িক কৌশল বুঝতে দীর্ঘ বর্ণনার প্রয়োজন নেই, বরং একটি ছোট্ট মজার উদাহরণই যথেষ্ট। এই উদাহরণটির জন্য আমাদের ফিরে যেতে হবে ৭০-এর দশকে, যখন ফ্যাক্টরি স্থাপনের জন্য বোম্বে সুইটস ব্যাংক থেকে ঋণ নিয়েছিল। এমনই একটি ঋণ গ্রহণ সভায় একজন ব্যাংক কর্মকর্তা বোম্বে সুইটসের ব্যবসার নির্ভরযোগ্যতা, স্থায়িত্ব সম্পর্কে প্রশ্ন তুলেছিলেন। সে সময় বোম্বে সুইটসের প্রতিনিধি শুধু একটি কথাই বলেছিল, স্যার, আমি স্যাম্পল হিসেবে যেসব খাবার এনেছি তার সবই ইতিমধ্যে খাওয়া হয়ে গিয়েছে, এখন শুধু ফাঁকা প্যাকেট পড়ে আছে। কথাটি হাস্যোচ্ছলে বলা হলেও ব্যাংক কর্মকর্তারা সহজেই বোম্বে সুইটসের পণ্যের মান সম্পর্কে বুঝতে পারেন। ফলে খুব সহজেই ব্যাংক ঋণটি বোম্বে সুইটস পেয়ে যায়। সত্যি বলতে বোম্বে সুইটসের এতটা জনপ্রিয়তা এবং টিকে থাকার প্রধান কারণই এর পণ্যের অসাধারণ স্বাদ। বোম্বে সুইটসের বিভিন্ন পণ্যে ব্যবহৃত অন্যতম একটি উপাদান হলো বাদাম। বাদাম এমনই এক শস্য যা খুব সহজেই নষ্ট হয়ে যেতে পারে। এছাড়াও বাদামে জমে থাকা বিষাক্ত পদার্থ খালি চোখে দেখা যায় না। এই সমস্যা এড়ানোর জন্য বোম্বে সুইটসের রয়েছে বিশেষায়িত লেজার সর্টিং মেশিন। শুধু তাই নয়, বাজারে অনেক কোম্পানির মুড়ি ভাজা থাকলেও বোম্বে সুইটস এই পণ্যটি দীর্ঘদিন বাজারজাত করেনি। কারণ আর কিছুই নয়, মুড়ি ভাজার সময় ব্যবহৃত বালু মুড়িতে থেকে যায়, যা হতে পারে গ্রাহকদের স্বাস্থ্য ঝুঁকির কারণ। পরবর্তীতে স্বয়ংক্রিয় মেশিনে তৈরি মুড়ি ভাজা বাজারজাত করা শুরু করে বোম্বে সুইটস। সাপ্লাই চেনের ভাষায় পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট সকল পার্টিকে দুইটি ভাগে ভাগ করা হয়। সাপ্লায়ার থেকে উৎপাদনকারী অবধি অংশটিকে বলা হয় ব্যাকওয়ার্ড লিঙ্কেজ ইন্ডাস্ট্রি, আর উৎপাদনকারী থেকে গ্রাহক অবধি পৌঁছানো পর্যন্ত সম্পূর্ণ অংশটিকে বলে ফরওয়ার্ড লিঙ্কেজ ইন্ডাস্ট্রি। বোম্বে সুইটসের ব্যাকওয়ার্ড লিঙ্কেজ ইন্ডাস্ট্রি প্রায় পুরোটাই নিজস্ব মালিকানাধীন, আর এই বিষয়টিও পণ্যের গুণগত মান রক্ষার লক্ষ্যের সাথে মিল রেখেই করা হয়েছে। প্রথমত, পণ্যের কাঁচামাল সংগ্রহ করা হয়ে থাকে বোম্বে সুইটসেরই আরেকটি প্রতিষ্ঠান বোম্বে অ্যাগ্রো লিমিটেড থেকে। অর্থাৎ আলু, চাল, বাদাম থেকে শুরু করে সকল কৃষি পণ্য বোম্বে সুইটসই নিজেরাই উৎপাদন করে থাকে। এছাড়াও এ সকল শস্য সংরক্ষণের জন্য রয়েছে বিশাল আকৃতির হিমাগার, ফলে প্রতিটি কাঁচামালের গুণগত মানও বজায় থাকে সহজেই। এর পাশাপাশি দুগ্ধজাত পণ্যের জন্য বোম্বে নির্ভরশীল তার প্রতিষ্ঠান কুলিয়ারচর ডেইরি কমপ্লেক্সের উপর। ১৯৮৩ সালে স্থাপিত এই ডেইরি কমপ্লেক্সটি পনির তৈরির জন্য বিখ্যাত। এছাড়াও বাজারজাত পণ্য যাতে বেশি দিন ভালো থাকে তাই বোম্বে সুইটসের সকল পণ্য নিজস্ব কারখানাতেই প্যাকেজিং করা হয়। এজন্য বোম্বে সুইটসের মালিকাধীন আরেকটি প্রতিষ্ঠান রয়েছে, যার নাম ট্রাইসপ্যাক লিমিটেড। ১৯৯৮ সাল থেকে এই প্রতিষ্ঠানটি বোম্বে সুইটসের প্যাকেজিং করে আসছে। ৯০-এর দশক ও একবিংশ শতাব্দীর শুরুর প্রথম দশকে বোম্বে সুইটস অনেক আকর্ষণীয় বিজ্ঞাপনের সাহায্যে গ্রাহকদের মনোযোগ কেড়ে নেয়। সঠিক উপায়ের কার্যকরী মার্কেটিং এর সাফল্যের পিছনে অনেকটাই ভূমিকা রাখে। কিন্তু বর্তমানে বোম্বে সুইটসের মার্কেটিং কৌশলে কিছুটা পরিবর্তন বাঞ্ছনীয়। বিশেষত মার্কেটিংয়ের প্রধান কিছু বিষয় যেমন সেগমেন্টেশন, টার্গেটিং, পজিশন এসব মাথায় রেখে বিজ্ঞাপন বানালে তা অধিক কার্যকরী হবে।
কারণ পূর্বের আমলের গ্রাহকদের তুলনায় বর্তমান আমলের গ্রাহকরা অনেক বেশি আধুনিক। এক্ষেত্রে কিছু মূল জিনিস ঠিক রেখে প্যাকেজিংয়ের পরিবর্তন, সোশ্যাল মিডিয়া মার্কেটিং থেকে শুরু করে ইনফ্লুয়েন্সার মার্কেটিংয়ের দিকে মনোযোগ দেওয়ার সময় এসেছে। এক্ষেত্রে বম্বে সুইটসের সবচেয়ে বড় সুবিধাজনক দিক গ্রাহকদের সাথে তাদের পুরনো সম্পর্ক। বর্তমান চিপসের বাজারে বম্বে সুইটসের অবস্থান সবার উপরে। 2022 সালের তথ্য অনুযায়ী সম্পূর্ণ বাজারের অর্ধেকই তাদের দখলে। অন্য কোম্পানিগুলোর সাথে বম্বে সুইটসের প্রধান পার্থক্য হলো বম্বে সুইটসের রপ্তানিযোগ্য পণ্য দেশে ও দেশের বাইরে একই মানের হয়ে থাকে। সামান্য একটি মিষ্টির দোকান থেকে কিভাবে বিশাল কোম্পানি তৈরি করা যায় তার বাস্তব ও দেশি উদাহরণ এই বোম্বে সুইটস। সঠিক ব্যবসায়িক কৌশলের সাহায্যে অনেক বিদেশি কোম্পানি আজ বিশাল আকার ধারণ করেছে, কিন্তু বাংলাদেশে এমন নজির হাতে গোনাই বলা চলে। তারই একটি বোম্বে সুইটস, যা একই সাথে হতে পারে নতুন উদ্যোক্তাদের আশার আলো, তেমনি অভিজ্ঞদের জন্য হতে পারে সাফল্যের পাথেয়। আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook পেজে নজর রাখুন।